আজকে বানাবো টক দই দিয়ে fulkopi কষা। তো fulkopi কষা টক দই দিয়ে বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের fulkopi কেটে নিয়েছি, সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার বসিয়ে দেবো, একটু সিদ্ধ করে নেবো হালকা। বসিয়ে দিলাম, একটু সিদ্ধ করে নেবো হালকা। ফুলকপিটা হালকা সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। হালকা সিদ্ধ করে রাখা ফুলকপির মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো কর্নফ্লাওয়ার, দেবো এক চামচ রাইস ফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এটাকে একটু মাখিয়ে নেবো, চালিয়ে নেবো। প্যানটা বসিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা কফিগুলোকে ভাজার জন্য দিয়ে দেবো তেল। ইউজ করছি, আপনারা পারলে সরষের তেলও ইউজ করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা কপিগুলোকে দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব। নাড়াচাড়া করে দুটো সাইড ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে এসেছে, কালারও এসে গেছে, বাদামি রঙ এসে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আর একটু সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, পেস্ট করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো গরম তেলের মধ্যে। দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুন, দিয়ে একটু পেঁয়াজটাকে লাল করে নেবো। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপিগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মটরশুঁটি দিয়ে দেবো। জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো টক দই। টক দইটাকে একটু ফেটে নিয়েছি। একটু গোলমরিচ ছড়িয়ে দেবো পাউডার দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। নিয়ে সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো আর ঢাকনাটা আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেবো। আজকে আমাদের টক দই দিয়ে ফুলকপির রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে না রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, গ্রেভি গ্রেভি হয়েছে, খেতেও খুবই সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।